আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি ভীষণ মজাদার সুস্বাদু গরুর মাংস রান্না করব। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, 2-3টা কাঁচামরিচ ফালি, 2-3টা তেজপাতা, কিছু দারুচিনি দিলাম, 4-5টা লবঙ্গ, 4-5টা গোলমরিচ। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, মরিচের গুঁড়া 1 চা চামচের একটু বেশি দিয়েছি, ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন। ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচের একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, 4-5টা এলাচ আমি পাটায় একটু থেতো করে নিয়েছি। ভালো করে এখন মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে, আমি ম্যারিনেট করে রেখে দিলাম। আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি, আপনারা চাইলে 1 ঘন্টা রাখতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু আস্ত রসুন। আমি একটু ভুলে গিয়েছিলাম রসুনটা দিতে। আর একটু মাখিয়ে নেব। মাংসটা চুলাতে বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। মাংস কষানো হয়ে গেছে। আমি এখন পেঁয়াজ বেরেস্তা করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 2-3টা দারুচিনি আর দুটো এলাচ দিলাম, একটা তেজপাতা দিলাম, 1 চা চামচ জিরা দিলাম। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, পাশে রেখে দিলাম। এখন আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিব। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি একটু নাড়াচাড়া করে দিলাম। ঢাকনা দিয়ে দিলাম। মাংসটা প্রায় হয়ে গেছে, শুধু পেঁয়াজ বেরেস্তাটা দিলাম।
প্রথমে যে পেঁয়াজ বেরেস্তা আমি মশলা দিয়ে করে রেখেছিলাম, পাটায় পিষে দিয়ে দিচ্ছি। মশলাটা মাংস নামানোর 1 মিনিট আগে দিয়ে দিবেন। মাংসটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলব। দেখুন আমার মাংস ভুনাটা খুব সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। একবার হলেও রান্না করে খাবেন এভাবে। আল্লাহ হাফেজ।